কৃষি এবং কৃষকের এই বাংলাদেশ। আসলে বাংলাদেশের যে সৌন্দর্য, সে সৌন্দর্যের ভেতরে কৃষি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই বাংলাদেশকে সবুজ করতে যে মানুষগুলো উদয়স্ত পরিশ্রম করছে, সেই মানুষগুলো হলো কৃষক। এবং এই কৃষকরাই কিন্তু এই দেশকে এগিয়ে নিয়ে যেতে, নিত্য নতুন প্রযুক্তির সঙ্গে দেশকে খাপ খাইয়ে নিতে, নিত্য নতুন ফলনের সঙ্গে ফসলের সঙ্গে খাপ খাইয়ে নিতে, দেশকে এগিয়ে নিয়ে যেতে কাজ করছে আমাদের কৃষকরা। আর সেই কৃষকদের মধ্যে অন্যতম মাগুরার মিরাজ। আমি এখন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব মিরাজের। মিরাজ একজন প্রান্তিক কৃষক, কিন্তু নানা রকমের প্রযুক্তির ব্যবহারে মিরাজ কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে কৃষকদের কাছে। যেমন এই যে লাউয়ের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, ক্ষেতটিতে কিন্তু সাধারণ প্রযুক্তির বদলে মিরাজ ব্যবহার করেছে এই যে মালচিং পদ্ধতি। মালচিং পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যে পদ্ধতিতে কম খরচে বেশি ফলন পাওয়া যায় এবং গাছের উন্নয়ন, গাছের বৃদ্ধিতে অত্যন্ত সুন্দর কাজ করে। তো আমি এখন আপনাদেরকে যে কৃষকের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, তিনি মিরাজ। মিরাজ, আপনি কতদিন ধরে এই মালচিং পদ্ধতিতে লাউ চাষ করেন?
4-5 বছর।
4-5 বছর। এই 4-5 বছর লাউ চাষ করার আগে যেভাবে কাজ করতেন আর এখন লাউ চাষে আপনার কি পরিবর্তন?
আগের থেকে এখন ভালো।
কি ধরনের ভালো?
আগে তো আপনার এই মালচিং বাদে লাগালি ঘাস মাসে ভরিয়ে যাইতো, জোন লাগতো বেশি, আর এখন তো জোন লাগে না,
জোন কম লাগে।
এখন জোন কম লাগে। এই যে মালচিং টানায় লাগাইছি, এখনো একটা লোকও নিই নাই।
আচ্ছা আচ্ছা, একাই করছেন এই জমির পরিচর্যা?
একাই করছি না, না, লোক 2-3 জন নিয়েছিলাম সাথে, 2 দিন রাখিছিলাম এই সুতো তার টানানোর জন্যে।
আচ্ছা, তো এখন যে এই মালচিং পদ্ধতিতে কি কারণে ঘাস কম হয় বা সার কম লাগে, আপনি আমাদেরকে একটু বুঝাবেন?
আমার এই যে সার ওষুধ একবারে বুঝ চষার সময় দিয়ে তবে বেড টেনে তারপরে আর কি মালচিং পড়া।
হ্যাঁ হ্যাঁ,
মালচিংই ভালো, সবসময় রস থাকে, কোনো কোনো সেচ দেওয়া লাগে না।
আচ্ছা,
ওই 10 দিন 15 দিন পরে সেচ দিলে হয়ে যায়, ভিতরে রস থাকে সবসময়, ঘাস কম হয় জমিতে, সব দিকই ভালো।
আচ্ছা।
আচ্ছা, আর এই এতে ফলন কেমন আসে?
ফলন এক বিঘা বইতি, এক বিঘা বই এই মালচিং দিয়ে লাউ লাগালি সর্বনিম্ন 1-1.5 লক্ষ টাকা বিক্রি হয়। খরচ হবে আপনার 50-60 হাজার টাকা।
এই কয় মাসে এটা?
এটা আপনার লাগানোর তো 50-55 দিনই লাউ কাটা যায়, 2 মাস 2.5 মাস থাকবে।
তার মানে 4 মাসের টোটাল খন্দ।
হ্যাঁ, টোটাল 4 মাসের খন্দ,
4 মাসের একটি খন্দ থেকে আপনি এখানে কয় বিঘা জমিতে? 1 বিঘা জমিতে।
এক বিঘা জমিতে
1 বিঘা জমিতে অন্তত 50 থেকে 60 হাজার টাকা লাভ হবে,
খরচ হবে, খরচ হবে 50-60 হাজার টাকা, আর 50-60 টাকা লাভ হবে, খরচ বাদ দিয়েও
খরচ বাদ দিয়ে 50-60 হাজার টাকা লাভ হবে, লাভ থাকবে।
লাভ হবে।
তো এরকম কয় বিঘা জমি আপনি চাষ করেন?
আমি জমি চাষ করি এই 10-12 বিঘা,
আচ্ছা, টোটালি 10-12 বিঘা জমি চাষ করেন এবং সব দিয়ে এরকম আধুনিক পদ্ধতিতে।
টোটাল 10-12 বিঘা।
কি কি চাষ করেন আপনি?
আধুনিক পদ্ধতি চাষ করি। আপনার সিয়া সিড বোনা আছে 4 বিঘা,
4 বিঘাতে চিয়া সিড আর
হ্যাঁ, 3 বিঘা আছে লাউ,
লাউ, 3 বিঘা লাউ, হ্যাঁ।
ও 4 বিঘা আছে কলা,
4 বিঘায় কলা। কি কি জাতের কলা?
আর হলো বড় সবরি, ইন্ডিয়ান বড় সবরি কলা,
আচ্ছা আচ্ছা। তারপরে
আর 2 বিঘা আছে ধান।
2 বিঘা ধান।
হ্যাঁ, সে ধান কেটে সেই 2 বিঘা এবার সরিষা বুনেছি।
আচ্ছা, 2 বিঘা ধান কেটে সরিষা বুনছেন।
সরিষা
তো বছর গেলে আপনার কেমন ইনকাম থাকে, আয়?
আয় ভালো থাকে আর কি।
এখানে প্রতি মাসে গড়ে আপনি কেমন আয় করেন?
প্রতি মাসে তো প্রতি মাসের হিসেব করা হয় না আর কি। চাষ একবারে খরচ করে একবারে যে ফসলটা উঠলি তারপরে হিসেব কিতাব করি, তারপরেও লাভ হয়।
আচ্ছা, সুন্দর। আপনার কয়েকটা লাউ হয়েছে, একটু লাউগুলো দেখে আসি।
হ্যাঁ, নতুন গাছ কেবল লাউ আর কি জোলা ধরেছে।
এই লাউ কয়দিনের মধ্যে আপনি মার্কেটে আনতে পারবেন?
এই লাউ আর আজকে সেচ দিচ্ছি তো দিন দশেকের মধ্যেই লাউ মার্কেটে উঠে যাবে না।
10 দিনের মধ্যে মার্কেটে লাউ চলে আসবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর লাউ অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এই যে লাউ ধরেছে।
আচ্ছা, এই হলো আধুনিক পদ্ধতির ফল নাকি?
জি,
আধুনিক পদ্ধতিতে চাষাবাদের ফলে আপনারা এখন লাউ চাষ করেও অনেক মাস গেলে অন্তত প্রতি মাসেই 1 বিঘা জমি থেকে অন্তত 20,000 টাকা গড়ে যে হিসাব দিলেন, অন্তত প্রতি বিঘাতে 20,000 টাকা টিকছে।
খরচ বাদে 20,000 টাকা টেকে।
যেখানে অন্যান্য ফলনে ফসলে সাধারণ চাষে আপনার কেমন, কৃষকরা অনেকেই বলেন যে চাষে লাভ নেই, চাষে লাভ নেই,
জি, টেকে না তো লাভ। অন্য অন্য চাষের চেয়ে লাউ চাষে লাভ আছে।
লাউ চাষে লাভ বেশি।
জি,
মানে যে চাষে লাভ বেশি সেই চাষটাই করতে হবে।
সেই চাষটাই করতে হবে।
কৃষকদের জন্য আপনার কি পরামর্শ?
পরামর্শ লাউ চাষটাই করতে হবে সবারই।
লাউ চাষটা করলে ভালো।
সবাই লাউ চাষ করলে তো লাউর দাম কমে যাবে।
না, লাউ খায় এখন আর সেই দাম কম নেই, অল্প কিছুদিন দাম কম, মাঝে কিছুদিন দাম কম হয়েছিল, এখন এই যে আবার দাম জায়গায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আমরা কৃষক মিরাজ ভাইয়ের সঙ্গে কথা বলে যেটা দেখতে পেলাম যে আসলে ভালোভাবে চাষ করতে পারলে একটু একটু বৈজ্ঞানিক পদ্ধতি নিয়ে এবং একটু প্রশিক্ষণ নিয়ে যদি চাষ করা যায় তাহলে যে কোনো চাষি কিন্তু লাভজনক হতে পারে। কিন্তু আমাদের অধিকাংশ কৃষকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তারা স্বাভাবিকভাবেই চাষ করে যান, কিন্তু পরিশ্রম করেন, খরচ করেন, কিন্তু তারা লাভবান হতে পারেন না। তো এইখানে এক্ষেত্রে মিরাজকে অনুসরণ করতে পারলে আমার মনে হয় তিনি আমাদের সাধারণ কৃষকদের জন্য একটি অনুকরণীয় হয়ে থাকবেন। এই মুহূর্তে মিরাজকে ধন্যবাদ দিতে চাই যে মিরাজ তিনি আমাদের সঙ্গে আছেন। তিনি অত্যন্ত একজন উন্নত কৃষক, একজন বৈজ্ঞানিক পদ্ধতির কৃষক এবং এই কৃষি যেন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে যেতে পারে এটি তিনিও চান, আমরাও চাই। সবাইকে ধন্যবাদ।